জিতবে এবার হাত পাকা।
ইনশাআল্লাহ নারায় তাকবীর এবার জিতবে, এবার মাঠ থেকে নিতে পারবে না।
নারায় তাকবীর,
আর একটা কথা কি, আমরা কিন্তু মুসলমান, আমাদের কিন্তু যাইতে হবে কিন্তু কবরে। ইসলাম পথে যাইতে আমাদের হাতমাকে যেতে হবে যেমনি হোক। আমাদের হুজুর আছে না, ইনশাআল্লাহ নারায় তাকবীর এবার জিতবে, এবার মাঠ থেকে নিতে পারবে না। নারায় তাকবীর, নারায় তাকবীর,
নারায় তাকবীর। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রসুল সেনা। জিতবে এবার হাত পাকা। নারায় তাকবীর।
আপনি তো হুজুরকে দেখে আপনার এই যে গাড়ি আপনি যেটা বিক্রি করেন, গাড়ি টাড়ি রেখে হুজুরের সাথে কথা বললেন, আসলে কেন এত তার প্রতি আন্তরিকতা?
জি, হুজুরের সাথে আমরা আজ থেকে না, হুজুরের সাথে আমার আরো পাঁচ বছর থেকে তার সাথে আমার আসা যাওয়া, তাদের এলাকায় আমি আফিল মসজিদে। আর একটা কথা কি, আমরা কিন্তু মুসলমান, আমাদের কিন্তু যাইতে হবে কিন্তু কবরে। ইসলাম পথে যাইতে আমাদের হাতমাকে যেতে হবে যেমনি হোক।
আপনি দেখলাম স্লোগান দিচ্ছেন হুজুরকে দেখে, আসলে আপনার কেমন লাগলো?
হুম, স্লোগান স্লোগান মন থেকে আসছে আমার। নারায় তাকবীর আবার সবসময় আমি বলি।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।